আমার হাতে এখন রয়েছে বর্তমান সময়ের most wanted wish pearl pendant necklace with a charm gift box. এর মধ্যে রয়েছে একদম আসল সামুদ্রিক মুক্তা, তা আবার রয়েছে একটি ঝিনুকের ভিতরে। নিজ হাতে ঝিনুকটা কেটে সেখান থেকে মুক্তা বের করে এখানে থাকা লকেটের ভিতরে ভরে নিচে পড়বেন। কি দারুণ না ফিলিংসটা! ঠিক এই ফিলিংসটা যদি আপনার নিজেকে কিংবা নিজের ভালোবাসার মানুষ, সে হতে পারে আপনার পার্টনার, আপনার মা, আপনার বোন কিংবা আপনার বেস্ট ফ্রেন্ড, যে কাউকে যদি এই ফিলিংসের সাথে পরিচয় করিয়ে তাকেও স্পেশাল ফিল করাতে চান, তাহলে এখনই অর্ডার করে ফেলুন এই viral উইশ Pearl পেন্ডেন্ট নেকলেসটি।
এটা এমন একটা Gift বক্স যা হচ্ছে সব মেয়ের ইমোশন। আপনারা যারা দেখতে চেয়েছিলেন এটা থেকে Pearl কিভাবে বের হয়, তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বক্সটার ভিতরে থাকবে একটা ঝিনুক, ঝিনুকের ভিতরে থাকবে একটা Pearl. এই পার্লটা একদম রিয়েল Pearl, আপনারা আজীবন ইউজ করতে পারবেন। আপনারা চাইলে এটা দিয়ে ফিঙ্গারিংও সেট করে ফেলতে পারবেন। তো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন।
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু হাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু হাসো না তো। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গয়ুরে। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গয়ুরে, যেমন।